টাওয়ার, গোটা আকাশচুম্বী বিল্ডিংয়ে নির্মিত শহর। আল্লাহ তাআলা এমন ক্ষমতা রাখেন, এক সাইক্লোন দিয়ে খড়কুটোর মতো ঢাকা শহর, নিউ ইয়র্ক শহর, তারপর লেনিনগ্রাদ, তারপরে ইংল্যান্ড, লন্ডন, এই বিশাল বিশাল শহরকে ধুলিবালির মতো উড়িয়ে নিঃশ্বাস নিচ্ছিন্ন করে দিতে পারেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ দ্রোহিতা করে, আল্লাহর মনে কষ্ট দিয়ে, আল্লাহর বিধান লঙ্ঘন করে যা কিছু করবা, ফাজআলনাহু হাবাআম মানসুরা, এগুলিকে আমি বিক্ষিপ্ত ধুলিবালি বানিয়ে উড়িয়ে দেব, দুনিয়াতেও আখেরাতেও। আখেরাতে উড়িয়ে দিবেন যত আমল করবে আমলগুলি। কাফের মুশরিকরা যত বিশ্ব জনসেবার আমল করবে, মানুষের খেদমতের আমল করবে, আল্লাহকে খুশি করার জন্য তাদের মতো করে যে শিরকি আমল করবে, এগুলি সব ধুলিবালির মতো আল্লাহ উড়িয়ে দেবেন। দুনিয়াতেও তাদের সভ্যতাকে, তাদের বিশাল বিশাল কল কারখানাকে, তাদের অট্টালিকা সমূহকে, তাদের বানানো অত্যাধুনিক শহর নগর বন্দরকে ধুলিবালির মতো উড়িয়ে দেওয়ার ক্ষমতা আছে না নাই? এটা আল্লাহ করবেন, কিয়ামতের আগে ঘটবে। وَإِن مِّن قَرْيَةٍ إِلَّا نَحْنُ مُهْلِكُوهَا قَبْلَ يَوْمِ الْقِيَامَةِ। ক্বাবলা ইয়াউমিল কিয়ামা বলছেন, কিয়ামতের দিন আসার আগ মুহূর্তে। আগ মুহূর্তে মানে এখন, এই টাইমটা, কিয়ামত আসার পূর্ব মুহূর্তে বিশ্বের জনপদ, রাষ্ট্র, জাতি, দেশের উপরে আমি বিরাট এক ধ্বংসযজ্ঞ চালিয়ে দেব। সেটা আসতেছে। যারা অপরাধ করবে, অপরাধীর কপালে ধ্বংস লৌহে মাহফুজে লেখা আছে, কোনো ব্যতিক্রম হবে না। কি বাঙালি, কি পাঞ্জাবি, কি আরবি, কি চীনের, কি আফগানি, কি আমেরিকান, কি ইউরোপিয়ান, কি রাশিয়ান, কি অস্ট্রেলিয়ান, আল্লাহর কাছে কোনো পরিচয় নাই। আমার লয়ের বিরুদ্ধে আমি যেই কিতাব যেই যুগে পাঠাই, এই গাইড বুকের বিরুদ্ধে বিশ্ব গড়বা, তাহলে আমারও কিছু করণীয় আছে।
নূহের জাতিকে যেই কারণে ধ্বংস করেছি, সেই কারণ তোমাদের মধ্যে পাওয়া গেলে তোমাদেরকেও ধ্বংস করে দেব। এই জন্য নূহের জাতির ইতিহাস শুনিয়ে রেখেছি, যাতে দৃষ্টান্ত উপদেশ গ্রহণ কর। কওমে লূতকে যেই কারণে ধ্বংস করেছি, কওমে আদকে যেই কারণে মাটির নিচে দাফন করেছি, কওমে শুআইবকে যেই কারণে নিপাত করে দিয়েছি, এক বিস্ফোরণে বিশ্ব মানচিত্র থেকে বিদায় করে দিয়েছি, সেই সব কারণ যদি তোমরা ঘটাও, সেই কুফরি, সেই শিরিকি যদি করো, সেই মূর্তি পূজা যদি করো, সেই কবর পূজা যদি করো, সেই দুনিয়া পূজা যদি করো, সেই জিনা ব্যভিচার, সেই দোতারা সেতারা সারেগামা বাদানিশা, সেই বেহায়াপনা বেলাল্লাপনা, সেই হারামখুরি যদি করো, তাহলে একই শাস্তি তোমাদের উপরে বয়ে যাবে, কোনো ব্যতিক্রম হবে না। এখন সেই যুগটা আবার এসে গেছে। প্রিয় ভাইয়েরা, আমাদের আরব ভাইয়েরা শেষ হয়ে যাবে। আগামী যে কোনো সময়ের লেগে যাওয়া মধ্যপ্রাচ্য ভিত্তিক যুদ্ধে আরব জাতি শেষ হয়ে যাবে। ফিতনাতুন তাস্তানজিফুল আরব, গোটা আরব জাতিকে সাফ করে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেছিলেন ইসমাইলকে জবাই করা। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নে দেখি তোমারে জবাই করতেছি, কিন্তু আল্লাহ তাআলা ইসমাইলকে জবাই হতে দেন নাই। হয়তোবা ইসমাইলের বংশে, আরবরা ইসমাইল বংশ, সেই বংশের উপরে ওই জবাই এখন আসতেছে। আরব জাহানের সব আলেমরা ওই আশঙ্কায় কাঁপতেছে। এখন ইরাককে চামড়া যেরকম কারখানায় ফেলে, মোটা চামড়াকে চিকন করে ফেলে, পশম সব সাফ করে ফেলে, তোরা কোলে ইরাক ও আর কালা আদিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন 1400 বছর আগে, ইরাককে চামড়ার মতো পিষে ফেলা হবে। সেটা হয়েছে। আর এখন যেটা আসতেছে ভাইয়েরা, বিশাল ধ্বংস আসতেছে। এই জন্য কালেমা পড়ুন, তওবা করুন, সময় নাই। পৃথিবীর রোডঘাট এখন খুবই উন্নত হচ্ছে। যেই কোনো দেশে খুনিরা ঘন্টার নোটিশে এসে হাজির হয়ে যাবে। পৃথিবীর এয়ারলাইন্স রেডি, পৃথিবীর জলযানগুলি রেডি, ক্ষেপণাস্ত্রগুলি রেডি। ও ভাইয়েরা, আল্লাহ লাগাবেন। বনি ইসরাইল ইহুদিরা একটা গরুর বাছুর পূজা করেছিল মাত্র, আল্লাহ তাদের সাথে তাদের নিজেদের যুদ্ধ লাগিয়ে 70,000কে খুন করে গরুর বাছুর পূজার প্রতিশোধ নিয়েছিলেন। আর বাংলাদেশে আপনারা কয় হাজার গরুর বাছুর পূজা করেন, কত হাজার মাজার, কত হাজার আস্তানা দরবার শরীফ পূজা করেন। এগুলি কি এমনে যাবে? এমনে যাবে না। এক গরুর বাছুর পূজার শাস্তিতে 70,000 যদি খুন হয়, এত হাজার পূজার মণ্ডপ যে আমরা বানিয়েছি মুসলমান হয়ে, এগুলি কোথায় যাবে? বিবাহিত পুরুষ, বিবাহিত নারী জিনা করলে পাথর বর্ষণ করে মৃত্যুদণ্ড কার্যকর করো। আজকে শরিয়ার এই আইন আছে? নাই। লাখো লাখো নারী পুরুষ এইসব অপরাধে জড়িত, কোথায় যাবে এই অপরাধ? যেহেতু জমিনে শাস্তি কার্যকর হচ্ছে না, আসমান থেকে পাথর মেরে কার্যকর করে দিবেন। يكون فيها آخر هذه الأمة خسف ومسخ وقذف। এই উম্মতের শেষ ভাগে বহু মানুষকে তলিয়ে দেবেন, বহু মানুষকে বানর শুকর বানাবেন, বহু মানুষের উপরে আকাশ থেকে পাথর বর্ষণ করে মৃত্যুদণ্ড কার্যকর করবেন। সেই সময় আসতেছে, অলরেডি এসে গেছে। ও ভাইয়েরা, আল্লাহ তাআলা আর ধৈর্য ধরবেন না। হিন্দু ধর্মের পণ্ডিতরা একই কথা বলছে যে ধ্বংস অনিবার্য, চলে এসছে। ইহুদি ধর্মের পণ্ডিতরা সেম কথাই বলছে, যার দেরি নাই। খ্রিস্টান ধর্মের পণ্ডিতরা একই কথা বলছে, বৌদ্ধ ধর্মের পণ্ডিতরা তারাও একই কথা বলছে, আর ইসলামের ওলামায়ে কেরাম তারা তো বলছেই। মানুষের জবান আল্লাহর ঢোল। সব মানুষের জবানে যখন একটা কথা ফুটে ওঠে, ওইটা বাস্তবায়ন হয়। ওইটা কি হয়? ওইটা বাস্তবায়ন হয়। অতএব তওবার সময়। কালকে পত্রিকায় পড়লাম, না জানি আজকে ভোরেই পড়লাম, হ্যাঁ আজকে সম্ভবত রাজশাহীর একটা গ্রামে, একটা ছোট্ট গ্রামে একই দিনে 6 জন মরে গেছে।
একই দিনে ছয়জন, গোটা গ্রাম আতঙ্ক। আমি পত্রিকার খবরটা পড়ে তখন বুঝলাম, ওয়ালা ফাশা জিনা ফি কওমিন ইল্লা ফাশা ফিহিমুল মাউত। সমাজে জিনা ছড়ায়, সেই সময়ে সেই সমাজে মৃত্যু ছড়িয়ে পড়ে। জিনার শাস্তি হলো মৃত্যু। যুবক মরে যাচ্ছে, তরুণ মরে যাচ্ছে, হার্ট অ্যাটাক, ব্রেন।